চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এইবারের পরীক্ষার জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এই প্রশ্নটা তো তোমাদেরকে তৈরি করতেই হবে খুব ভালো করে। হয়তো তোমাদের অনেকের এই প্রশ্নটা তৈরি হয়েও গেছে। চলো দেখে নাও এই প্রশ্নটার সঙ্গে সঙ্গে আর কোন কোন প্রশ্ন তোমাকে তৈরি করতে হবে এই অধ্যায় থেকে। স্নেহের প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে এসপি ম্যাম ক্লাস Education চ্যানেলের তরফ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। এই ভিডিওতে তোমরা জানতেই পেরে গেছো থাম্বনেল দেখেই যে কি রয়েছে। হ্যাঁ, তোমাদের ভূগোল বিষয়ের তৃতীয় অধ্যায় জলনির্গম প্রণালী, এই জায়গা থেকে বেশ কিছু প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো কিন্তু একেবারে বাছাই করে নিয়ে আসা। বিগত বছরগুলোতে কি কি ধরনের প্রশ্ন এসেছে তার নিরিখেই কিন্তু আজকের এই ভিডিওটা, আর তার নিরিখেই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর বাছাই করে আনা। তো এই ভিডিওটা তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো এবং প্রশ্নগুলো বুঝে নাও। কোন কোন প্রশ্নগুলো তোমাকে কিন্তু তৈরি করতেই হবে, যেগুলো তোমাকে সফল হতে অনেক বেশি সাহায্য করবে। কোন প্রশ্নগুলোর জন্য তুমি খুব ভালো করে ছবি আঁকা প্র্যাকটিস করবে, আর সেই ছবিগুলো কি, কতগুলো পয়েন্টই বা লিখলে তুমি ঠিকঠাকভাবে উত্তর দিতে পারবে এবং তার জন্য একেবারে ঠিকঠাক নম্বর পাবে। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে বলার আগে আরেকটু বলে দিই যে তোমাদের এখন যে প্রশ্নগুলো তোমরা এখন দেখছো সেগুলো হচ্ছে তৃতীয় অধ্যায়ের উপর, অর্থাৎ জলনির্গম প্রণালী অধ্যায়টার উপর। এর আগে কিন্তু চ্যানেলে তোমাদের জন্য প্রথম অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং দ্বিতীয় অধ্যায় ক্ষয়চক্র, এইগুলো থেকেও কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে Suggestion আকারে। সেগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে খুবই ভালো, আর যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে নাও এবং সেই প্রশ্নগুলো কিন্তু এখনই তৈরি করে নাও। তোমরা যাতে সফলতার শীর্ষে পৌঁছাতে পারো তার জন্য কিন্তু আমি তোমাদের এসপি ম্যাম প্রতিনিয়ত চেষ্টা করে চলেছি। ভিডিওতে বলে দেওয়া প্রশ্নগুলো যদি তুমি তৈরি করে নিতে পারো, তোমাকে পরীক্ষার হলে গিয়ে সেই অর্থে কোনো চিন্তাভাবনার মধ্যে পড়তেই হবে না, কারণ এই প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে তুমি এখন থেকে যদি সেগুলো লিখে অভ্যেস করতে থাকো প্রতিনিয়ত, তাহলে তোমাকে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকতে হবে না। দৃঢ়তার সঙ্গে পরীক্ষার হলে তুমি তোমার প্রেজেন্টেশনটা ঠিকই রেখে আসতে পারবে। তাহলে আর একটু কথা না বাড়িয়ে আমরা প্রশ্নগুলো দেখে নিই। তোমাদের এই যে অধ্যায় অর্থাৎ জলনির্গম প্রণালী, এই তৃতীয় অধ্যায়টা থেকে যে বড় প্রশ্নের কথা বা পাঁচ নম্বরের প্রশ্নের কথা প্রথমেই বললাম, এই প্রশ্নটা কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এই প্রশ্নটা যদি তুমি তৈরি করে নিতে পারো তাহলে এই অধ্যায় থেকে আসা যে ছোট প্রশ্নগুলো, এসএকিউ টাইপের যে প্রশ্নগুলো বা এখান থেকে অনেক এমসিকিউও যেগুলো আসে, সেগুলো কিন্তু তুমি একটা মাত্র প্রশ্নকে যদি ঠিক করে তৈরি করো তার মধ্যেই কিন্তু অনেকগুলোর উত্তর পেয়ে যাবে। শুধু প্রশ্নটার গুরুত্ব বিবেচনা করে অবশ্যই তুমি খুব ভালো করে সেটা তৈরি করবে এবং অনেকবার করে লিখে অভ্যেস করবে। প্রশ্নটা আর একবার বলে দিই, বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর সচিত্র বিবরণ দাও বা চিত্রসহ বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর বিবরণ দাও।
তোমাদের এই প্রশ্নটা সাধারণত পাঁচ বা ছ মার্কে আসে, তবে বেশিরভাগ ক্ষেত্রে পাঁচ মার্কেই আসে। সেক্ষেত্রে কিন্তু তোমাকে ছবি তো অবশ্যই করতে হচ্ছে এবং যতটুকু তোমাকে পয়েন্টের ভিত্তিতে লেখা উচিত সেইগুলোই করবে। আর তুমি যে যেই ছবিগুলো মনে হচ্ছে যে ভালো আঁকতে পারবে সেই পয়েন্টগুলো কিন্তু রাখার চেষ্টা করবে। পাঁচ নম্বরের জন্য অবশ্যই পাঁচটা পয়েন্ট তো তুমি দেবেই, আর তারপরে বাকি পয়েন্টগুলোকে এছাড়াও বলে প্যারা চেঞ্জ করে নিচে লিখে দেবে। এই অধ্যায়ের বড় প্রশ্ন হিসেবে আরও একটা এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, আভ্যন্তরীণ গঠন দ্বারা বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালী কিভাবে নিয়ন্ত্রিত হয়। এখানে তোমাদের আরও একটা প্রশ্নের কথা বলবো, বৃক্ষরূপী জলনির্গম প্রণালীর সঙ্গে ভূগাঠনিক সম্পর্ক বিশ্লেষণ করো। এইবার তোমাদের বলবো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্নগুলো তোমরা কোনগুলো দেখে রাখবে। তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রথমে যে প্রশ্নটার কথা বলবো সেটা হচ্ছে, জলনির্গম প্রণালীর সঙ্গে তার নিচস্থ ভূতাত্ত্বিক গঠনের উদাহরণ সহ ব্যাখ্যা দাও। এখান থেকে তিন নম্বরের প্রশ্ন হিসেবে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, জাফরিরূপী নদী নকশা গঠনের নিয়ন্ত্রকগুলি কি কি। এইরকমই আরো গুরুত্বপূর্ণ আর একটা প্রশ্ন তিন নম্বরের ওপরে, এই নকশা গঠনের প্রধান ভূগাঠনিক নিয়ন্ত্রকগুলি কি কি। এই অধ্যায় থেকে তিন নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদেরকে আরো একটা যে প্রশ্ন দেখে রাখতে বলবো সেটা হচ্ছে, কোন কোন ভূমিরূপের ওপর সমান্তরাল ও কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী গড়ে ওঠে। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কতকগুলো পার্থক্যের কথা তোমাদের বলবো, মাত্র কয়েকটার কথাই বলবো। এই পার্থক্যগুলো কিন্তু খুব ভালো করে তৈরি করবে, এখান থেকে একটা কিন্তু থাকেই প্রায় প্রত্যেকবারই, সুতরাং এই তিনটে পার্থক্যের মধ্যে কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে। পার্থক্যগুলো এখন দেখে নাও। কেন্দ্রমুখী ও কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো। পরের পার্থক্য, অধ্যারোপিত ও আয়তাকার জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো। এরপরে যে পার্থক্যটা তোমরা করবে সেটা হলো বৃক্ষরূপী ও জাফরিরূপী জলনির্গম প্রণালীর পার্থক্য লেখো। এরপর তোমাদের বলবো এই অধ্যায় থেকে কাকে বলে বা কি বলতে কি বোঝো, এই ধরনের কিছু কয়েকটা প্রশ্ন বলবো যেগুলো তোমরা খুব ভালো করে দেখে রাখবে। এগুলোর মধ্যে থেকে এসে কিউ থাকে, আবার পাঠ প্রশ্ন হিসেবেও কিন্তু থাকে, তাই এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখে রাখবে। প্রশ্নগুলো এখন দেখে নাও। পূর্ববর্তী নদী, পরবর্তী নদী, বিপরা নদী, অধ্যারোপিত নদী, জলনির্গম প্রণালী, অঙ্গুরীয় জলনির্গম প্রণালী কাকে বলে বা বলতে কি বোঝো হিসাবে এই কয়েকটাই তোমরা তৈরি করবে খুব ভালো করে। আর এই জায়গায় তোমাদেরকে আরেকটা কথা বলি, যদি কাকে বলে বলে কোনো একটা নদীর কথা বলা হয়ে থাকে, যেমন পূর্ববর্তী নদী বা পরবর্তী নদী, এরকম যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু সেখানে কাকে বলে লেখার পরে সঙ্গে সঙ্গে অবশ্যই একটা উদাহরণ দেবে। মাত্র এই কতকগুলো প্রশ্ন তোমরা এই তৃতীয় অধ্যায় অর্থাৎ জলনির্গম প্রণালী অধ্যায় থেকে তোমরা ভালো করে তৈরি করে নেবে। আর প্রথমেই যে প্রশ্নটার কথা বলেছি ওটা তো খুবই ভালো করে তৈরি করবে এবং ছবিগুলো খুব ভালো করে অভ্যেস করবে আর সময় ধরে লেখা প্র্যাকটিস করবে, তাহলে একটা প্রশ্নের উত্তর লিখতে গিয়ে কতটা সময় লাগছে তুমি এখন থেকেই বুঝে গেলে পরীক্ষার হলে তোমাকে কোনো সমস্যায় পড়তে হবে না। আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি তোমরা একেবারে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দেবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। চলে আসছি এরকমই একটা গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকো।